নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আপনি যখন ইনকাম ট্যাক্স ফাইল করবেন তখন টোয়েন্টি সিক্স এস না AIS কোন নথিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। টোয়েন্টি সিক্স এস হলো একজন করদাতার যে আয় থেকে TDS অর্থাৎ ট্যাক্স ডিডাক্টেড at source এবং tax collected at source অর্থাৎ TCS কাটা হয়, তার রিফ্লেকশন দেখা যায় এই twenty six as এ। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বলে দিয়েছেন যে বর্তমানে টোয়েন্টি সিক্স এএস এ শুধুমাত্র TDS এবং TCS এর রিফ্লেকশনই থাকবে একটা প্যান নাম্বারের এগেনস্টে। অর্থাৎ একজন করদাতা তার প্যান নাম্বারের এগেনস্টে যে TDS TCS কাটা হবে সেটা দেখতে পাওয়া যাবে এই টোয়েন্টি সিক্স এএস এ। সেই জন্য টোয়েন্টি সিক্স এএসকে বলা হয় Tax Passbook. অন্যদিকে AIS অর্থাৎ Annual Information Statement হলো একটা জটিল ব্যবস্থা, যেখানে একজন করদাতার বিভিন্ন উৎস থেকে আয়, যেমন তার মূল আয়, সুদ থেকে প্রাপ্ত আয়, মূলধনের জন্য আয়, লভ্যাংশের জন্য আয়, তার রিফ্লেকশন দেখতে পাবেন এই AIS এ। এছাড়াও যে বিভিন্ন ধরনের কর কাটা হয়, তাছাড়া self assessment tax, advance tax, সব রিফ্লেকশন দেখতে পাবেন AIS এ। সেজন্য বলা হয় AIS twenty six as অপেক্ষা কিছুটা জটিল এবং অনেকে মনে করেন AIS এ কিছু ত্রুটিও থেকে যায়, কিন্তু বর্তমানে সেই ত্রুটিগুলো সংশোধন করা সম্ভব হচ্ছে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বলছেন যে একজন করদাতার ক্ষেত্রে যখন ই ফাইল করা হবে তখন টোয়েন্টি সিক্স এএস এবং AIS দুই নথি সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই আপনি যখন ট্যাক্স ফাইল করবেন আপনার হাতে টোয়েন্টি সিক্স এএস, AIS এবং ফর্ম সিক্সটিন রাখবেন এবং সমস্ত তথ্যগুলো যাচাই করে তবেই আপনি ই ফাইল করবেন। ফর্ম টোয়েন্টি সিক্স এএস এবং AIS কিভাবে ডাউনলোড করবেন সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। এই ভিডিও আপনাদের উপকার আসবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।